আমাদের কেউ কেউ চল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টারও আলটিমেটাম দিই আমরা। আল্লাহ জ্ঞানের নূর প্রত্যেকের অন্তরে দেন না, জ্ঞানকে লালন করতে হয়, জ্ঞানকে ধারণ করতে হয়। আমাদের শায়খ মোল্লা নাজিম উদ্দিন হাফিজাহুল্লাহ খুব চমৎকার করে বলছিলেন, আমাদের কেউ কেউ চল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টারও আলটিমেটাম দিই আমরা। আসলে ভাই, কে কাকে আলটিমেটাম দিচ্ছি? আমি যদি শায়খ মোল্লা নাজিম উদ্দিন হাফিজুল্লাহকে বলি যে আমি আপনার সাথে বহস করব, আমি আপনার সাথে বহস করব, আপনার জ্ঞানকে আমি আলটিমেটাম দিলাম, চ্যালেঞ্জ দিলাম, কার সাথে কি ভাই? আসলে বছর পর বছর জ্ঞানকে সাধনা করতে হয়। আপনি যখন বছরের পর বছর আমল করবেন, লালন করবেন, ধারণ করবেন, জ্ঞানকে সাধনায় রাখবেন, তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে জ্ঞানের নূর ঢেলে দিবেন। কারণ জ্ঞান আসে আল্লাহর পক্ষ থেকে, আমাদের জ্ঞান খুবই অল্প। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। এত ক্ষুদ্র জ্ঞান নিয়েও, এত অল্প জ্ঞান নিয়েও আমরা ধরাকে সরা জ্ঞান করি। আসলে ভাই, সবাই না, don't take this otherwise, সবাই না, কিছু কিছু আকীদার মানুষ ভিন্ন মতকে তারা এমনভাবে ট্রিট করেন, বিশ্বাস করেন একজন মুশরিক, মুনাফিক বা কাফেরকেও একজন আলেমকে যেভাবে অবমূল্যায়ন করে, যেইভাবে ট্রিট করে, একজন মুশরিক, মুনাফিক, কাফেরকেও এইভাবে অবমূল্যায়ন করে না। ঠিক কি না? আমরা যা ইচ্ছা তাই করছি ভাই। কিন্তু আপনি কি জানেন, এই যে এগুলো করে বেড়াচ্ছি, আপনাদের জন্য যে ভয়াবহ গর্ত খুলে রাখা হয়েছে, যে মরণ ফাঁদ খুলে রাখা হয়েছে, আপনি যদি বুঝতেন তাহলে বানরের হাতে ওই রুটি ভাগ করার মতো অবস্থা করতেন না। আপনি সামান্য হালুয়া রুটির ভাগ পাচ্ছেন বলেই, সামান্য হালুয়া রুটির ভাগ পাচ্ছেন বলেই আপনি এখন ধরাকে সরাজ্ঞান করছেন। কিন্তু মনে রাখবেন, in course of time you will have to suffer in the long run. পরিণামে আপনাকে ভুগতে হবে। আল্লাহ রাসূল যেখানে পরস্পর পরস্পরকে মিলিয়ে দিতেন, বিবাদমান দুজন মানুষের সম্পর্ক তিনি তৈরি করে দিতেন। আপনাদেরকে একটা আমল শিখাবো নাকি, যে আসলে রোজা, নামাজ, তাহাজ্জুদ, যাকাত, সদাকা বা অন্যান্য বড় বড় আমলের চেয়ে বেশিও আপনি সওয়াব পেতে পারেন যদি আপনি একটা আমল করেন। তা হচ্ছে বিবাদমান দুইজন মানুষকে যখন পরস-, পারস্পরিক মিলিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, কোথাও কোনো ঝগড়া হলে কেউ যদি কারোর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়, যে আমাকে নিয়ে যাও, আমি তো আছি, আমাকে নিয়ে যাও। আপনারা সবাই জানেন আউস এবং খাজরাজ নামে দুইটা গোত্র ছিল, তাদের মধ্যে শত বছরের পারস্পরিক দ্বন্দ্ব ছিল।
তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, ইয়াজরিব এ নাম চেঞ্জ করে করা হলো মাদিনা। এ মদিনায় গিয়ে এই দুই গোত্রের সাথে এত সুন্দর চমৎকার মেল বন্ধন তৈরি করলেন। পরবর্তীতে শুধু শত্রুতা শত্রুতা ভুলে তো গিয়েছেনই, তাদের এক গোত্রের সাথে আরেক গোত্রের লোকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাহু যাতিল বাইন, অর্থাৎ পরস্পর পরস্পরের সাথে বিবাদমান দুই ব্যক্তির সাথে যখন আপনি সম্পর্ক তৈরি করে দিবেন, আপনি নামাজ পড়েন, আপনি তাহাজ্জুদ গুজার, আপনি যাকাত সদাকা আদায় করেন, আপনি হজ করেন, আপনি উমরা করেন, তার চেয়ে অনেক সময় অনেক সওয়াব বেশি পেতে পারেন যখন আপনি মানুষের সাথে সম্পর্ক তৈরি করে দেন। আর আমরা তা না করে আমরা হচ্ছে অঘটন গঠন পটীয়সী। কিভাবে দুইজনের সাথে সম্পর্ক ছিন্ন করা যায়, কিভাবে সম্পর্ককে নষ্ট করা যায়, আল্লাহ আমাদেরকে কোন ভীষণ মিশন দিয়ে পাঠিয়েছেন আর আমরা কোন ভীষণ মিশনে এগিয়ে যাচ্ছি, এই বিষয়গুলো আমরা আসলে এখনও অনেকেই তলিয়ে দেখছি না।